জয়গুরু। ইষ্টভৃতি নিয়ে কয়েকটা কথা বলবো। ইষ্টভৃতি কি, ইষ্টভৃতি করলে কি হয়? আপনারা অনেক আলোচনা শুনেছেন, অনেক জানেন, তারপরেও কিছু কথা যেটা আমাদের চিকিৎসা বিজ্ঞানের সাথে খুব বেশি সম্পর্কিত এবং ইষ্টভৃতি আমরা কিভাবে আমাদের শরীরের ফাংশনের সাথে সম্পর্কিত সেই বিষয়টা ঠাকুর বলেছেন 25/6/1940 ইংরেজি। তো এই তারিখের আলোচনার সারাংশ বা সারমর্ম সেটা সুন্দর করে আমরা একটু বোঝার চেষ্টা করব এবং এর সাথে আরও কয়েকদিনের আলোচনা আছে, বাট ওই তারিখটাই মেইন। ইষ্টভৃতি দুটো শব্দ দিয়ে তৈরি, দুটো শব্দের সম্মিলিত ফল হচ্ছে ইষ্টভৃতি। কি কি? ইষ্ট এবং ভৃতি। আমরা ইষ্ট অর্থ জানি, ইষ্ট আরাধ্য দেবতা। ইষ্টের আরও অনেক অর্থ আছে। ইষ্টের খুব সুন্দর অর্থ হলো মঙ্গল। ঠাকুর বলছেন ইষ্ট মানে মঙ্গল, এবং এটা আপনি ডিকশনারিতেও পাবেন। ইষ্ট ডিকশনারিতে আপনি এও পাবেন ইষ্ট অর্থ মঙ্গল, ইষ্ট অর্থ কল্যাণ, আর ভৃতি অর্থ পাবেন ভরণ পোষণ। তাহলে ইষ্টভীতির অর্থ কি দাঁড়ায়? ইষ্টভীতির অর্থ দাঁড়ায় মঙ্গল বা কল্যাণের ভরণ পোষণ। মঙ্গল বা কল্যাণের ভরণ পোষণ ইষ্টভীতি অর্থ। আমরা এতদিন ধরে যা জেনেছি সেটা তো জানি, তার সাথে এটা একটু যোগ করে নেন। তাহলে মঙ্গল বা কল্যাণের ভরণ পোষণের জন্য আমরা যা প্রতিদিন করি সেটা হচ্ছে ইষ্টভৃতি। এটা আমরা ঠাকুরকে যেহেতু নিবেদন করি, তাহলে এটা এই ইষ্টভৃতির পয়সাটা যেখানে যাবে সেখান থেকে সেই মঙ্গল কল্যাণের একটা বন্দোবস্ত হবে, এটা ঠাকুরের সেইভাবে বলা ছিল। যাক, ওটা আমার আলোচনার মূল বিষয় না, মানে ওটা তো ইষ্টভৃতি করার পর আমি ইষ্টভৃতি যেখানে দিচ্ছি সেখান থেকে কীভাবে মঙ্গল বা কল্যাণ হবে সেটা। কিন্তু আলোচনার বিষয় হচ্ছে ইষ্টভৃতি আমি যে করতেছি, আমি যে করছি ইষ্টভৃতি, আমার কিভাবে মঙ্গল হবে? ইষ্টভৃতি করলে যে কি হয় সেই মঙ্গলটা আমরা বলতেছি ইষ্টভৃতি মানে মঙ্গল, মঙ্গল বা কল্যাণের ভরণ পোষণ, তাহলে কিভাবে আমার মঙ্গল হবে সেটাই তো আমার জানা দরকার না। দেখেন, আমাদের শরীরে দুই রকম নার্ভ আছে। নার্ভ অনেক আছে, সোমাটিক অটোনমিকও আছে, কিন্তু আমি যেটা ইষ্টভীতির সাথে সম্পর্কিত সেটা হচ্ছে আমাদের শরীরের সেন্সরি এবং মোটর নার্ভ। এটা হচ্ছে আমাদের শরীরের প্রধান দুই ভাগের, দুটো ভাগ বলতে পারেন, দুই রকম ভাগ, সেন্সরি, মোটর। কি সেন্সরি আর কি মোটর? মনে করেন আমার এখানে একটা মশা কামড় দিয়েছে, আমার হাতে এখানে একটা মশা কামড় দিয়েছে। এই মশাটা যে কামড় দিল, এই অনুভূতিটা আমার ব্রেনে পৌঁছালে, যখনই পৌঁছাবে তখনই আমি জানবো বা আমি বুঝতে পারবো যে একটা মশা কামড় দিয়েছে। এই যে অনুভূতিটা গেল মাথায়, গিয়ে ওখানে বলছে যে তোমার ওখানে একটা মশা কামড় দিয়েছে, এটা হচ্ছে সেন্সরি।
আর আরেকটা হচ্ছে মোটর, সেন্সরি মোটর। মোটরটা কি? মোটরটা হলো আমার ব্রেন তখন আমাকে বলবে যে তুমি হাত নাড়াও, মশাটা উড়ে যাক, অথবা আর এক হাতকে বলবে যে তুমি মশাটা মারো। তো এই যে অনুভূতিটা ব্রেন থেকে আসে সেটা হচ্ছে মোটর। খুব সুন্দরভাবে ঠাকুর সেন্সরির একটা বাংলা বলেছেন, সেটা হচ্ছে দৈব। দৈব, শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ করেছিলেন তখন আমরা দৈব বাণীর কথা শুনেছি, আমরা সিনেমায় সেটা দেখি, মানে সিরিয়ালে সেটা দেখেছি যে দৈব বাণী কীভাবে, কিন্তু ওটা তো সিনেমা করতে গিয়ে ওইভাবে দেখিয়েছে। প্রকৃতপক্ষে দৈব জিনিসটা যদি আমরা একটু বাস্তবে ভাবতে চাই তাহলে দৈব জিনিসটা হচ্ছে ওইরকম একটা অনুভূতি, যে অনুভূতি আমাকে বলে দেয় বা আমাকে বলে বা আমার ভিতরে একটা সাড়া জাগায় যে এটা হতে পারে বা এটা হতে যাচ্ছে, তোমার এটা করা উচিত, তুমি এটা করো। এই যে একটা অনুভূতি, এটা সেন্সরি পার্টের কাজ। এবার সেন্সরির যেটা স্বাভাবিক বাংলা আপনারা যে কোনো জায়গায় পাবেন সেটা হচ্ছে সেন্সরি মানে অনুভূতি অঙ্গ, মোটর মানে কর্মপ্রবণ অঙ্গ। সেন্সরি মানে অনুভূতি অঙ্গ, মোটর মানে কর্মপ্রবণ অঙ্গ। তার মানে এই অনুভূতিটা আমার ব্রেনে যাচ্ছে, এটা অনুভূতির কাজ। আর কর্মপ্রবণ হচ্ছে ব্রেন থেকে আমার এই হাতকে বলছে মশাটা মারো বা তাড়ায় দাও, এটা হচ্ছে মোটর পার্টের কাজ। তাহলে সেন্সরি মোটর সহজেই বুঝলাম আমরা। এবার ঠাকুর কি বলছেন যে ইষ্টভীতি করলে এই সেন্সরি পার্টটা জাগ্রত হয়। সেন্সরি পার্ট সবারই জাগ্রত আছে, এটা আরও বেশি জাগ্রত হয়। ইষ্টভীতি করলে সেন্সরি পার্টটা বেশি জাগ্রত হয়, মানে করলে। এবার এই ইষ্টভীতি শুধু করলে কিন্তু না, সেখানে আবার একটা কথা আছে, আমি ওর পরে পরে যাচ্ছি, কিন্তু সেখানে একটা কথা আছে। ঠাকুর বলছেন যে ভোজ্যটা বা টাকাটা মূল লক্ষ্য না। এই যে আমরা ইষ্টভীতির যে ভোজ্য, একটা সময় ভোজ্য প্রচলিত ছিল, এখন তো আর ভোজ্য প্রচলিত নেই, এখন টাকায় এসে গেছে। তো এই যে টাকাটা মূল লক্ষ্য না, মূল লক্ষ্য হলো আবেগ। মূল লক্ষ্য কি? আবেগ। এই আবেগ, তার মানে এই ইষ্টভীতি, এই যে ইষ্টভীতি, সে তার প্রতি একটা আবেগ বা আকুতি। আমি ইষ্টভীতি করার প্রতি এই যে আবেগ বা আকুতি, আমি মঙ্গলের জন্য করছি, আমি কল্যাণের জন্য করছি, কিংবা আমি ঠাকুরকে দিচ্ছি, যেভাবেই ভাবি না কেন সবই তো একই অর্থ দাঁড়াবে। যে আমি এই যে দেওয়ার একটা আবেগ, দেওয়ার একটা আবেগ আকুতি যখন আমার ভিতর থেকে প্রবল থেকে প্রবলতর হবে, তখনই আমার এই সেন্সরি পার্টটা বেশি থেকে বেশি জাগ্রত হবে। তখন কি হবে? কতকগুলি অজানা জানা হয়ে আসবে, অজানা জানা হয়ে আসবে, যেটা আর কি দৈব বলতে পারেন। কতকগুলি অজানা অজানা জিনিস আমার জানা হয়ে আসবে, মানে কেউই বুঝতে পারছে না, কেউই ধরতে পারছে না, মানে কারোর হয়তো অনুভূতিতে আসেনি, বাট আপনার অনুভূতিতে হয়তো সেটা আসবে, যদি আপনার ভিতরে সেই আবেগ আকুতি থাকে এবং আপনি যদি ঠিক ঠিকভাবে ওইভাবে ইষ্টভীতি করেন। এই যে ঠাকুর বলেছেন না যে কেউ ঠিক ঠিকভাবে ইষ্টভীতি করলে এই হয় ওই হয়, কখনো ঠাকুর বলছেন যে ইষ্টভীতি করে বেরুলে নিকুম্বিলা যজ্ঞের সমান, হ্যাঁ, তার মানে ইষ্টভীতি নিয়ে যত কথা, এই যে ঠিক ঠিক করে ইষ্টভীতি করার যে সমস্ত কথা ঠাকুরে বলা, ঠিক ঠিক মানে কিন্তু ঠিক এইভাবেই, এইভাবে যদি আপনি করেন, নামস্তে যদি আপনি সকালবেলায় ইষ্টভীতির মন্ত্র পড়ে করে আমি ইষ্টভীতি করলাম, ওইটা ঠিক ঠিক ইষ্টভীতি না। ইষ্টভীতি ঠিক ঠিক করা, এবার পাঠানো এ ও আরও এর সাথে সামনে পিছনে যোগ করে অনেক কিছু, সেটা আমি এখানে আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয় শুধু এইটুকু যে ইষ্টভীতি ঠিক ঠিকভাবে কীভাবে করতেছি বা কীভাবে করব, কি করলে কীভাবে করলে সেটা ইফেক্টিভ হবে। তাহলে এই যে প্রচণ্ড আবেগ আকুতি নিয়ে আমি ইষ্টভীতি করব, তখন আমার সেন্সরি পার্টটা জাগ্রত হবে, তখন কতকগুলি অজানা জানা হয়ে আসবে। ঠাকুর কি বলছেন যে এই যে জাগ্রত হলো না, এই জাগ্রত হয়ে কি হয়, প্রবল কমন সেন্স গ্রো করে, প্রবল কমন সেন্স গ্রো করে। আমাদের সিক্স সেন্স, হ্যাঁ, থার্ড আই যাই বলি না কেন, সেইগুলো গ্রো করে, সেগুলো স্টিমুলেটেড হয়, সেগুলো আরও থেকে আরও এত জাগ্রত হয় যে আমি বুঝতে পারবো, আমরা ধরতে পারবো। তখন কি হবে, এবার আমি তো এত কিছু বুঝলাম জানলাম, এবার তাহলে আমার এই মোটর পার্টটা, শরীরের যে মোটর অংশ আছে, কর্মপ্রবণ যে অঙ্গ আছে, সেটা দিয়ে আমাকে কাজ করতে হবে, সেটা বাস্তবে ফুটিয়ে তুলতে হবে। এবার এই যে কাজ করতে থাকবো না, কাজ করতে করতে কি হবে, কৃতকার্যতার পথ খুলে যাবে। কাজ না করলে তো আর কৃতকার্যতার পথ খুলবে না। আসলো, আমাকে বললো যে এইভাবে, মানে আমাকে আমার অনুভূতিতে ধরা দিল যে এইভাবে করলে এই হবে, এইভাবে করলে আমি সফলতা পাবো, কিন্তু আমি যদি কাজ না করি তাহলে তো আর সফলতা পাবো না। সুতরাং এইবার তাহলে এই মোটর পার্ট বা ইষ্ট এই করলে আমাদের কৃতকার্যতার পথ খুলে যাবে। তখন কি হবে, তখন কিন্তু আমি বা আমরা প্রত্যেকে তখন আমরা সাকসেসফুল মানুষ হিসেবে বিবেচিত হব এবং তখনই ঠাকুরকে ধরে যে জীবনে কি হলো না হলো, কি পেলাম কি না পেলাম, তখনই মানুষ বুঝতে পারবে আমাদের উন্নতি যদি না হয় তাহলে তো ইষ্টভীতি করা হচ্ছে না। আসলে ইষ্টভীতি যদি ঠিকঠাক করি উন্নতি আমাদের হতেই হবে, হতেই হবে। এটা ঠাকুরের ফর্মুলা, এটা শুধু ঠাকুরের ফর্মুলা না। দেখেছেন না এর মধ্যে চিকিৎসা বিজ্ঞান কীভাবে জড়িত, এটা তো আমাদের বডি মেকানিজমের সাথে কীভাবে মানে ওতপ্রোতভাবে জড়িত। তাহলে আমরা নামস্তে করলে হবে না, আবারও বলছি নামস্তে করলে হবে না, করতে হবে, করার মতো করে করতে হবে। এইবার দেখেন এই যে আমার অনুভূতি অঙ্গে আসলো, আমার চেতনার রাজ্যে আসলো, চেতনার রাজ্যটা আমার আরও থেকে আরও জাগ্রত হলো, আর এরপরে আমার কর্মপ্রবণ অঙ্গটাকে আমার জাগ্রত করতে হবে। এইখানে একটা সুন্দর কথা ঠাকুরের কিন্তু বলা আছে, মানে সেটা ইষ্টভীতির আলোচনার বাইরের কথা। ঠাকুর বলছেন সেন্সরি মোটর কোঅর্ডিনেশন। এই যে সেন্সরি মোটর কোঅর্ডিনেশনের কথা ঠাকুরের অনেক জায়গায় বলা আছে, আমি একটুখানি টাচ দিলাম ইষ্টভীতির আলোচনার মধ্যে, কারণ সেন্সরি মোটর কোঅর্ডিনেশন যদি ঠিকঠাক না হয় তাহলেও কিন্তু ইষ্টভীতির ফল বা ইষ্টভীতি করলে যে কি হয় সেটা আমরা ধরতে পারবো না, বুঝতে পারবো না। সেন্সরি মোটর কোঅর্ডিনেশন দরকার, আমার অনুভূতি অঙ্গে ধরা দেবে এবং সাথে সাথে আমাকে সেটা করার জন্য লেগে পড়ে উঠে পড়ে লাগতে হবে, আমাকে করতে হবে। এইবার আমার চেতনায় আসবে, আমার ভাবনায় আসবে, আমি করব। এইভাবে করতে করতে আমরা এক একজন মানে প্রচণ্ড পরিমাণ সাকসেসফুল মানুষ হব। ঠাকুর বলছেন ইষ্টভীতি যদি করা হয় ঠিকঠাকভাবে, দুই এক পুরুষে দেখা যায় পরিবর্তন। আর সেই পরিবর্তন মানে কি? সেই পরিবর্তন যেন তেন পরিবর্তন না। সেই পরিবর্তন কি আপনারা অনুভব করেন যে কি পরিবর্তন হতে পারে এক দু পুরুষ যদি এইভাবে ঠিকঠাকভাবে ইষ্টভীতি করে? যাই হোক, আশা করি এই আলোচনা আপনাদের ভালো লেগেছে এবং ঠাকুরকে নিয়ে গভীর থেকে গভীরতর আলোচনা জানার জন্য আপনারা আপনাদের কমেন্ট করে আপনাদের যে বিষয় জানতে চান সেটা আমাকে জানাবেন, আর আশা করি আপনারা সবাই পাশে থাকবেন। তবে একটা কথা আবারও মনে করিয়ে দিই, আমি হয়তো ভুলে গেছি বলতে, সেটা হলো এই ক্রমবর্ধমান ইষ্টভীতি কিন্তু ক্রমবর্ধমান রাখতে হবে। ক্রমবর্ধমান না রাখলে এই সেন্সরি অঙ্গটা বা অনুভূতি যে অঙ্গটা কিন্তু মানে কন্টিনিউয়াস যে জাগ্রত থাকার ব্যাপারটা সেটা থাকবে না, সেটা কিন্তু কোনো এক সময় গিয়ে স্তিমিত হয়ে যেতে পারে। সুতরাং ইষ্টভীতি সবসময় ক্রমবর্ধমান রাখতে হবে। জয়গুরু, ভালো থাকবেন সবাই।